দাওরার মাদ্রাসা হোক, অসুবিধা নেই, এ ব্যাপারে আমার দ্বিমত নেই, আমার একমত, আমি সহমত পোষণ করি। তবে শর্ত হচ্ছে পঠন পাঠন ভালো করতে হবে, শর্ত হচ্ছে শিক্ষক ভালো রাখতে হবে, শর্ত হচ্ছে ছাত্র যেন থাকে মাদ্রাসায়, এটাই আমার শর্ত। কারণ মানুষ দিন দিন বাড়ছে, ছাত্র বাড়বে, মাদ্রাসা বাড়াতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অনেক বেড়েছে, মাদ্রাসা বাড়বে না মানে? মাদ্রাসাও বাড়াতে হবে। তবে শর্ত, ভাই আমার, বাপজিরা আমার, যে আপনাকে কি করতে হবে? শিক্ষক ভালো রাখতে হবে, মাদ্রাসার পরিকাঠামো তৈরি করতে হবে এবং আপোষে মিল মহব্বত রেখে মহব্বতের সঙ্গে মাদ্রাসা চালাতে হবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে আপনাকে বলি, এই মাদ্রাসা কি এমনি চলবে? এতজন শিক্ষক আছেন এই মাদ্রাসা, তাদের বেতন লাগবে, প্রত্যেক বছর শিক্ষকদের বেতন বাড়াতে হবে। আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য, আপনার প্রত্যেক জিনিসের দাম বেড়েছে, সেই হিসাবে শিক্ষকদের দাম বাড়াতে হবে, দাম বাড়াতে হবে, এবারে টাকাও আপনাকে দিতে হবে। এই মাদ্রাসাগুলো চালাচ্ছে জনগণ। আমি অনেক জায়গায় বলেছি যে আপনার এই নবগ্রাম চত্বরে যত মাদ্রাসা আছে, এই সমস্ত মাদ্রাসা এলাকা যে সমস্ত ভাইয়েরা, বাপজিরা, মা বোনেরা আছেন, সত্যি তারা এত ভালো মানুষ যে লক্ষ লক্ষ টাকা মাদ্রাসাগুলোকে দান করছেন, মাদ্রাসাকে কত ভালোবাসছেন। আমি আজকে দেখতে চাই যে এই মাদ্রাসা নাগাদি মাদ্রাসা, এই মাদ্রাসাকে আপনাকে প্রাণপণে আপনাকে দান করতে হবে। দান করলে আপনার কী লাভ হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনি শোনেন ভালো করে। পবিত্র কোরআন মাজিদের আয়াতটি আগে শোনাই। দান সম্পর্কে মোট 68টি আয়াত আছে, 68টি আয়াত গুনেছি, 68টি আয়াত আছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। তার মধ্যে একটি আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল বাকারাতে, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তাদের সম্পদকে দিনে এবং রাত্রে ব্যয় করে। অনেক মানুষের একটা ধ্যান ধারণা আছে যে রাত্রে আপনার শস্যাদি দান করতে নেই, ফসল রাত্রে দান করতে নেই। আমাদের মুর্শিদাবাদ এলাকায় বহু গ্রাম আছে এরকম, মা বোনরা মনে করেন রাত্রে গম দান করতে নেই, রাত্রে পাট দান করতে নেই, রাত্রে ভুট্টা দান করতে নেই, মানে কলাই, মসুরি, খেসারি দান করতে নেই, এটা ধারণা, রাত্রে টাকা দান করতে নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা তাদের সম্পদকে দিনে খরচ করে এবং রাত্রে খরচ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা পুরস্কৃত হবে। তাহলে দানের কি গুরুত্ব দেখুন, দুটো আমল আছে, যেই দুটো আমলে সহজে জান্নাত যাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে দান সাদকা। আপনি যদি দান করেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের রাগ মিটে যায়। অনেক গুনাহ করেছেন, পাপ করেছেন, যদি এই মাদ্রাসাকে দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে মিটিয়ে দেন, যেমনিভাবে আগুনকে পানি নিভিয়ে দেয়। স্পষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। সময় শেষের দিকে, এই জন্য হাদিসগুলো পড়ছি না। কথা মনে রাখুন, দান করলে আপনি টেনশন মুক্ত মানুষ হবেন, আপনার কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না। আপনি দানকারী মানুষ, আপনি রাতে যে কোনো জায়গায় আপনি সফর করতে পারবেন, আপনার কোনো ভয় লাগবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিশ্বাস রাখতে হবে। এই বললে হবে না, বিলকুমারী মাদ্রাসার হেড মৌলানা বলেছে, বলতে হবে বিলকুমারী মাদ্রাসার হেড মৌলানা পবিত্র কোরআন মাজিদ থেকে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে যারা দান করলো, গোপনে যারা দান করলো, আপনি দানটা প্রকাশ্যে করতে পারেন যে এই উদ্দেশ্যে যে আমার দেখে আমি 50,000 টাকা দান করবো মাদ্রাসাকে, নাগাদি মাদ্রাসাকে, আমার দেখে আমার বোন দান করবে, আমার দেখে আমার ভাবি নানি দান করবে, আমার সমাজের পুরুষ ভাইরা দান করবে, এই উদ্দেশ্যে আপনি প্রকাশ্যে দান করতে পারবেন। আর আপনি গোপনে দান করতে পারেন। মাদ্রাসার সেক্রেটারি সাহেবকে এসে বললেন, আমি 2000 ইট দিয়ে দিলাম, আমি 50,000 দান করে দিলাম, 1 লাখ টাকা দান করে দিলাম। মাদ্রাসার হেড মাওলানাকে বা কোনো শিক্ষককে বললেন, ভাই আমার, আমার নামটা গোপন রাখবেন, আমি এত টাকা দিলাম, আপনারা জমা করে দিনের কাজ করুন, ধর্মের কাজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার কোনো ভয়, আপনার কোনো টেনশন কিছুই নেই। তাহলে দান এমন একটা জিনিস, দান করলে শুধু নিয়তটাকে আপনি স্বচ্ছ করবেন, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য দান করলাম, আপনি নিশ্চিত জান্নাতে যাবেন। আর জিহাদের ময়দানে গিয়ে যদি শহীদ হয়ে যান আর নিয়তটা যদি স্বচ্ছ থাকে যে রব্বুল আলামিন, আমি তোমার রাস্তায় তোমাকে সন্তুষ্ট করার জন্য জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেলাম, আল্লাহ তুমি আমাকে কবুল করে নিও, তাহলে আপনি নিশ্চিত জান্নাত। তাহলে সহজ নয় জান্নাতে যাওয়া। তবে নামাজের ব্যাপারে সহজ নয়। নামাজ পড়তে গেলে অনেক দোয়া লাগে, অনেক সূরা লাগে। আপনার উজু হলো কি হলো না, বিশাল একটা ব্যাপার আছে। তাকবীরে তাহরিমা হলো কি হলো না, বিশাল একটা ব্যাপার আছে। রুকু হলো কি হলো না, বিশাল ব্যাপার আছে। অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে এইরকমই অনেক ব্যাপার আছে, কিন্তু দানের ক্ষেত্রে এটা নয়, এটা সহজ। আর একটা কথা বলে দিই যে আপনি যখন মরে যাবেন, মরে যাওয়ার পরেই বা মরে যাওয়ার আগে মুহূর্তে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে আরও কিছুকাল কেন সময় দিলে না? সূরাতুল মুনাফিকুনে আছে শেষের দিকে, আরও কিছুকাল কেন সময় দিলে না? সময় দিলে আমি দানকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, সাদকাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, দিয়ে আমি সলেহীন হয়ে যেতাম। আল্লাহ কেন সময় দিলেন? আল্লাহ বলবেন, আর সময় দেওয়া যাবে না, সময় দেওয়ার কোনো সুযোগ নেই, তোমার সময় হয়ে গেছে, মালাকুল মউত আমার এসে গেছেন, তোমাকে এখন চলে যেতে হবে যেখানে ছিলে সেখানে, মানে আমার কাছে চলে আসতে হবে। অতএব ভাইরা আমার, বাপজিরা আমার, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ যে নাগাদি একটি মাদ্রাসা এবং খুব একটা ভালো জায়গায় মাদ্রাসা, ভালো পরিবেশে মাদ্রাসা। বহু মাদ্রাসা আছে এমন গ্রামের ভিতরে যার কোনো রাস্তা নেই, মানে কোনো ব্যবস্থা নেই, কোনো যানবাহনের ব্যবস্থা নেই, কিছুই নেই। কিন্তু এই মাদ্রাসাটা এমন একটা সুন্দর জায়গাতে মাদ্রাসা, যেই মাদ্রাসাটায় দান করলে ইনশাআল্লাহ আশা করছি এই মাদ্রাসা কলেবরে বৃদ্ধি হয়ে বিরাট আকার ধারণ করবে। তবে স্বচ্ছ নিয়তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনারা দান করুন। বক্তারা একের পর এক আসবেন, তাদের হাতে দান করুন, দোয়া নিন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। পরিশেষে আমরা সকলেই আমার মা বোনদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন এই মাদ্রাসাকে ভালোবাসার জন্য আপনাদের জন্য দোয়া, আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দেন, এই মাদ্রাসা প্রেমিকা বানিয়ে দেন। পুরুষ ভাইরা যারা এসেছেন, যারা আসবেন, সকলের জন্য দোয়া করি, আল্লাহ গো এদেরকে মাদ্রাসা প্রেমিক বানিয়ে দাও। রব্বুল আলামিন যে সমস্ত ভাই ও বাবাজিরা মারা গেছেন, আমাদের সকলের আত্মীয় স্বজন এখানে যারা উপস্থিত আছি, যারা অনুপস্থিত আছি, সকলের জন্য দোয়া। রব্বুল আলামিন তারা কবরের আজাবে হয়তো গ্রেপ্তার হয়ে আছেন কোনো ভুল ত্রুটির কারণে। রব্বুল আলামিন, আমি গুনাহগার এতগুলো মানুষের সামনে তোমার দরবারে দোয়া করছি মুসাফির হালতে। রব্বুল আলামিন, তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো এবং তাদের কবর আজাব মাফ করে দাও। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রান জাজাকুমুল্লাহ ভাই মৌলানা আব্দুল আখির সাহেব সুন্দরভাবে রোজা এবং তারপর দান সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছেন, যার বলার অবকাশ থাকে না। আপনাদের।